আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য ক্যামেরার সামনে এসেছি সেটা মূলত হচ্ছে ব্লাড প্রেশার। আমরা সচরাচর আমাদের ফ্যামিলিতে বা অন্যান্য ফ্যামিলিতে ব্লাড প্রেশারের একটা ভুল ধারণা নিয়ে আমরা সচরাচর চলে থাকি। এটা হচ্ছে হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশার যেটাই হোক না কেন, একটা ভয়ের কারণ। অনেকে হাই প্রেশারের জন্য ঔষধ খাচ্ছি বা লো প্রেশারের জন্য খাচ্ছি, মানে হঠাৎ একদিন আপনার হাই প্রেশার হচ্ছে, আপনি মানে ঔষধ গ্রহণ করছেন, কিন্তু লো প্রেশার হলেও করছেন, যেগুলো ভুল, কারণ আপনি অবজার্ভ না করে আপনি ওষুধগুলো খাচ্ছেন, ফলে কি হচ্ছে, এটা রেগুলার রিদম মানতেছে না। এখন এই বিষয়টা জানার আগে আপনাকে ব্লাড প্রেশারের কিছু মানে বেসিক জানা লাগবে, না হলে আপনি এভাবেই নিজের জ্ঞান না কাজে লাগায়ে ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার সরাসরি হয় আপনাকে ঔষধ দেবে না তো ইঞ্জেকশন দেবে। এখন কথা হচ্ছে যে আপনার বিপি ব্লাড প্রেশার যেটা, এটা মূলত আপনাকে ক্লিয়ার কনসেপ্টটা নেওয়ার জন্য মূলত আপনাকে হার্টটা জানতে হবে, হার্টের বিষয়টা, হার্টের মেকানিজমটা জানতে হবে। এখন হার্টের মেকানিজমটা কি, এখন এই বিষয়ে একটু কথা বলি। মূলত আমাদের হার্ট, এই হার্টেই সব, মানে হার্ট থেকে আপনার ব্লাডের যে প্রেশারটা সেটা কন্ট্রোল হয়। এখন হার্টটা আমাদের মূলত এইখানে, মানে আপনার ঠিক স্টারনাম, এটা মূলত মাঝেরটা হচ্ছে স্টারনাম, স্টারনামের বাম সাইড, কিছুটা বাম সাইডে এখানে অবস্থিত, মানে বাম দিকে আর কি বলা যায়। এটা হচ্ছে ডায়াফ্রামের নিচে, এটা হচ্ছে হার্টটা অবস্থিত। কারণ হার্টটার মূলত চারটা আপনার চেম্বার, এই হার্টের চারটা চেম্বারের নাম আপনাকে নাম জানার আগে আপনাকে আগে হার্টের চেম্বারটা ভাগ করে নিতে হবে, ক্রস, একটা ক্রস চিহ্ন দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে এই ক্রসের মাঝের দাগের বাম সাইডেরটা আপনার দিক থেকে কল্পনা করলে এটা যেমন আমার দিকে আমি মাঝের একটা দাগ দিয়ে এই দিকে হচ্ছে আমার রাইট সাইড আর এটা লেফট সাইড, তাহলে মূলত রাইট সাইড। এখন রাইট সাইড নিয়েই কথা বলি, রাইট সাইডের রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে অলিন্দ নিলয়, বাংলায় যেটা বলে অলিন্দ নিলয়। রাইট অ্যাট্রিয়াম হচ্ছে অলিন্দ আর রাইট ভেন্ট্রিকল মানে নিচেরটা, মানে চার ভাগ করলাম করে হলো নিচেরটা হচ্ছে নিলয় আর রাইট ভেন্ট্রিকল। এখন মূলত এই যে ফার্স্টে ব্লাডটা ঢুকবে, হার্টে ব্লাডটা ঢুকবে কোথার থেকে? আমার সারা শরীর, পুরো শরীরের যে ভেইন অক্সিজেনযুক্ত মানে দূষিত ব্লাডটা এই রাইট অ্যাট্রিয়ামে চুষে নেবে, মানে পাঞ্চ করবে। পাঞ্চ বলা যাবে না, এটা হচ্ছে টান দেবে আর কি। টান দেওয়ার সময় এই আমার ভেইনে একটা ভাল্ব থাকে, এটা এক টান মেরে ওটা ভাল্বটা বন্ধ হয়ে যায়। তাহলে এখানে কথা হচ্ছে যে আমার পুরো ভেইন থেকে আমার অক্সিজেনযুক্ত ব্লাড কি আসলো? রাইট অ্যাট্রিয়াম। রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে যাবে। কি এখানে তো একটা পর্দা আছে, চার ভাগ করে দিলাম, একটা পর্দা আছে, এই পর্দা ভেদ করে যাবে। তাহলে পর্দার ওখানে একটা আপনার ভাল্ব আছে, যেটা দরজা, রাস্তা। এখন এই ভাল্ব থেকে এখানে অটোমেটিক একটা প্রেসারে প্রেসারে চলে আসবে রাইট ভেন্ট্রিকলে। এখানে কথাটা রাখলাম, রাইট ভেন্ট্রিকলে রাখলাম। এখন এই রাইট ভেন্ট্রিকল থেকে কিন্তু এই যে মাঝের যে লম্বা লম্বি আড়াআড়িভাবে যে দাগটা ছিল, তার এই পারের যে আপনার চেম্বারে, এই চেম্বারে যাবে না। কোথায় যাবে? ওই চেম্বারে যাবে না। ওই চেম্বারে মূলত কি থাকবে? অক্সিজেনবিহীন রক্ত, ডিঅক্সিজেনেটেড ব্লাড ওই চেম্বারে থাকবে। আর এই চেম্বারে কি? এই চেম্বারে হলো অক্সিজেনযুক্ত ব্লাড। এখন এই যে আমার এই ব্লাডটা, অক্সিজেনযুক্ত দূষিত ব্লাডটাকে পরিশোধিত করার জন্য কি আমার লাংসের প্রয়োজন। কারণ লাংসে এই রাইট ভেন্ট্রিকল থেকে আমার লাংসে লাইন আছে, লাংসে লাইন আছে, সেটা হচ্ছে পালমোনারি আর্টারি হয়ে, ওটা কিন্তু একটা ভালভ, পালমোনারি আর্টারি, ওটা লাইন, ওই পালমোনারি ভালভ হয়ে পালমোনারি আর্টারি লাইন হয়ে আমার হচ্ছে যাবে হলো লাংসে। এখন এই লাংস মূলত আমার অক্সিজেনযুক্ত ব্লাড মানে দূষিত ব্লাডকে পরিশোধিত করে ডিঅক্সিজেনেটেড ব্লাডে পরিণত করবে। এখন ওই আমার লাংস থেকে যে ডিঅক্সিজেনেটেড বিশুদ্ধ রক্ত মূলত এই যে মাঝের যে দাগটা দিলাম ঠিক আমার বাম সাইডে, লেফট অ্যাট্রিয়াম উপরেরটা, লেফট ভেন্ট্রিকল হচ্ছে নিচেরটা। তাহলে লেফট অ্যাট্রিয়াম মানে বাম অলিন্দ। তাহলে বাম অলিন্দে কি আসবে? পালমোনারি ভেইন হয়ে আমার লেফট অ্যাট্রিয়ামে মানে বাম অলিন্দ এই বিশুদ্ধ রক্তটা প্রবেশ করবে। ওখান থেকে বাইকাসপিড ভালভ মানে ওরও তার একটা ভালভ মানে ইয়ে আছে, রাস্তা আছে, পর্দা আছে, ওই ভালভে পালমোনারি ভেইনে এই সরি আপনার লেফট ভেন্ট্রিকলে প্রবেশ করবে, মানে আর একটা চেম্বারে প্রবেশ করবে। তাহলে কি হলো এখন? কথা হচ্ছে যে আপনার চারটা চেম্বারে কিন্তু এখন ব্লাডে পরিপূর্ণ।
চারটা চেম্বারই ব্লাডে পরিপূর্ণ। এখন মূলত আমার এই যে ডান দিক থেকে ডান দিক থেকে পুরো ভেইন, মানে আমার পুরো শরীরের শিরা উপশিরা উপশিরার থেকে যে ব্লাডটা আসছে সেটা হলো অক্সিজেনযুক্ত ব্লাডটা রাইট অ্যাট্রিয়ামে আসবে, রাইট ভেন্ট্রিকলে যাচ্ছে, তারপরে যাচ্ছে ফুসফুসে, ফুসফুস থেকে আসছে লেফট মানে বাম সাইডে লেফট অ্যাট্রিয়ামে, ওখান থেকে লেফট ভেন্ট্রিকলে। এখন লেফট ভেন্ট্রিকলে আমার ব্লাডটা জমে গেল। এখন এটা সিস্টোলিকের মাধ্যমে, সিস্টোলিক মানে সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিকের দুইটা অপশন আছে। এখন ব্লাড প্রেশারের দুইটা পন্থা আছে, একটা হচ্ছে সিস্টোলিক, একটা হচ্ছে ডায়াস্টোলিক। এটা হচ্ছে যখন সিস্টোলিক হবে, যখন আমার মানে হার্টটা প্রেস প্রেস করতেছে প্রেস করতেছে তখন লেফট লেফট ভেন্ট্রিকল লেফট ভেন্ট্রিকলের যে প্রেস করার মাধ্যমে লেফট ভেন্ট্রিকলের ব্লাডও বের হয়ে যাবে, আবার হচ্ছে রাইট ভেন্ট্রিকলের ব্লাডও প্রেশারে আরেক জায়গায় চলে যাবে। তাহলে আরেক জায়গায় রাইট ভেন্ট্রিকলেরটা কোথায় যাচ্ছে? ফুসফুসে যাচ্ছে। ওই এক প্রেসেই এক প্রেসেই যাচ্ছে কোথায়? ফুসফুসে। আর লেফট ভেন্ট্রিকলেরটা কোথায় যাচ্ছে? আমার পুরো শরীরে, পুরো শরীরে আর্টারি হয়ে চলে যাচ্ছে। আর্টারি, আর্টারি ভেইন, ভেইনে আসছে হচ্ছে অক্সিজেনযুক্ত দূষিত ব্লাড, আর আর্টারি হয়ে আমার পুরো শরীরে ছড়ায় যাচ্ছে হচ্ছে বিশুদ্ধ ব্লাড। এখন মূলত ভেইনে থাকে অক্সিজেনযুক্ত ব্লাড, দূষিত ব্লাড, আর হচ্ছে আর্টারিতে থাকে ডিঅক্সিজেনে ডিঅক্সিজেনেটেড বিশুদ্ধ ব্লাড। এখন কথা হচ্ছে আমরা যে ভেইনগুলো দেখতে পাই বা ইনজেকশন দেয়, স্যালাইন দেয়, যেগুলো আমরা শরীরে ইন্টার সারফেস এরিয়া, এটা মানে মূলত আমার শরীরের চামড়ার নিচে যেটা দেখতে পাই ব্লুইশ রেড কালার, মানে ওটা পুরোপুরি লাল কালার না, এটা নীল কালারের আমরা দেখতে পাই, হালকা সবুজ আবো। আর আর্টারিটা আমরা মূলত দেখতে পাই না, ফিল করতে পারি কোথায়? আমরা হাতের বাম হাতের বাম দিকে একটু ফিল করে দেখতে পারবেন। এই যে বাম হাতের এই যে এই বুড়া আঙুল, বুড়া আঙুল বরাবর যে রগটা, সরাসরি হাতের যে রগটা, রগটার ওখানে একটু, আমার ফোনটা আমার এক হাত দিয়ে ধরে আছি তো ঠিক বোঝাতে পারবো না। এই যে ঠিক এই ফলো করেন, এই যে ঠিক এই যে ডান হাত, এটি হলো আমার ডান হাত, ডান হাতের বুড়ো আঙ্গুলের সরাসরি এই যে এই জায়গাটা যে রগ, রগের এখানে একটু চাপ দিয়ে ধরবেন, দেখবেন যে ফিল করতে পারবেন যে ওটা হচ্ছে আপনার আর্টারির যে প্রেশার, ব্লাডের যে প্রেশার ফ্লো, ওটা আপনি ফিল করবেন।
এখন তাহলে আমার হার্টের যে মেকানিজমটা, এটা বুঝলেন যে আমার পুরো ডিঅক্সিজেন অক্সিজেনযুক্ত ব্লাড আসছে হার্টে, ওখান থেকে লাংসে যেয়ে পরিশোধিত হয়ে আবার আসছে হলো লেফট সাইডে। লেফট সাইডে এসে লেফট ভেন্ট্রিকল থেকে পুরো শরীরে ছড়াই যাচ্ছে। এখন এই ব্লাড প্রেশার এইখান থেকে কিন্তু মূলত প্রেশারের সৃষ্টি। হার্ট ভালোভাবে কাজ করলে আপনার প্রেশার ঠিক থাকবে, হার্ট ভালোভাবে কাজ না করলে প্রেশার ঠিক থাকবে না। এখন কথা হচ্ছে এই বিপিটা মাপার জন্য আমার তিনটা অপশন আমি বলবো, এটা আপনারা মাথায় নেবেন। তিনটা অপশন বলতে বিট পার মিনিট, এক হচ্ছে বিট পার মিনিট। আপনার একটু ধারণাটা থাকতে হবে যে বিট পার মিনিট, আপনার হার্টটা বিট পার মিনিট মানে মিনিটে কয়বার বিট দিচ্ছে, একটা নর্মাল রেঞ্জ আছে। এর নর্মাল রেঞ্জটা কি সিক্সটি থেকে হান্ড্রেড বি বিপিএম, মানে আমার যে কোনো একটা হার্টের নর্মাল রেঞ্জ হচ্ছে সিক্সটি থেকে হান্ড্রেড। হান্ড্রেডের বেশি হলে হচ্ছে এটাকে বলা হয় ইংরেজি ভাষায় বা মেডিকেল টার্মে বলা হয় ট্র্যাকিকার্ডিয়া। আর হচ্ছে সিক্সটির নিচে যদি কারোর হার্ট রেট হয় বা বিট মারে, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার ব্র্যাডিকার্ডিয়া। আর যদি মনে করেন নর্মাল রিদম মানতেছে না, তাহলে ওটা কি অ্যারিথমিয়া। আসলে এটা হচ্ছে মাপবেন কখন, আপনি সিঁড়িতে উঠলেন বা দৌড়াদৌড়ি করে আসলেন, কোনো একটা তাড়াহুড়োর মধ্যে আসলেন, তখন কিন্তু এই বিটটা আপনি মাপলে পরে আপনার ক্লিয়ার একটা মাপ আপনি পাবেন না। এটাকে মেজার করতে হলে আপনাকে নর্মালি থাকতে হবে, বা কোনো জায়গার থেকে সিঁড়িতে উঠলেন বা কোনো দৌড়াদৌড়ি করে এসে আপনার পুরো হার্টটা নর্মাল হচ্ছে এটা বুঝতে পারবেন, তখন আপনি এটাকে হচ্ছে মেজার করতে পারবেন। তাও আবার হাত মানে হাতের এখানে আঙুল দিয়ে মোবাইল বা ঘড়ির মিনিট এক মিনিটকে আপনার হচ্ছে পালস সিস্টেম করে আপনি একটু মেপে দেখতে পারেন যে মিনিটে কয়বার আপনার বিট মারতেছে। এখন একটা বিষয় জানা গেল যে বিপিএম বুঝলেন। এখন স্ট্রোক ভলিউম বুঝতে হবে। স্ট্রোক ভলিউম মানে ওই যে একটা বিট, আপনার এক বিটে কতটুকু পরিমাণ, the amount of blood release your heart in one beat. এখন হচ্ছে এক বিটে আপনার ব্লাড কতটুক রিলিজ করছে আপনার হার্ট, এটা হচ্ছে স্ট্রোক ভলিউম। এখন বিষয় হচ্ছে যে স্ট্রোক ভলিউমটা জানলেন, স্ট্রোক ভলিউম যখন জানতে পারতেছেন আর বিট কয়বার মারছে এটাও বুঝতে পারছেন, তাহলে মূলত আপনার এক বিটে নর্মাল একটা রেঞ্জ আমি বলি, এক বিটে সত্তর M L, seventy M L blood release হয় এক বিটে। এখন এক বিটে যদি সত্তর এম এল রিলিজ হয়, তাহলে আপনার নর্মালি সিক্সটি থেকে এইট হান্ড্রেড যদি বিট মারে একটা হার্ট, তাহলে আপনার একটা নর্মালি এইটটি ধরেন এইটটি বিট মারছে, মানে আশি বিট মারছে, সত্তর এম এল ব্লাড যাচ্ছে এক বিটে। তাহলে আশিটা বিট মারলে কি সাতাশটা ছাপান্ন। তাহলে এটা আপনি নর্মালি একটু বুঝতে পারছেন যে পাঁচ থেকে ছয় লিটার, এটা আমি নর্মাল ধরে নিলাম পাঁচ থেকে ছয় লিটার। এটা কি তাহলে দুই দুইটা আমি ফার্স্টে বললাম B P M, beat per minute, stroke volume. এখন এই দুইটা গুণন মানে মাল্টিপ্লিকেশন করলে পরে কি আসছে একটা কার্ডিয়াক আউটপুট। এক মিনিটে আপনার হার্টটা কতটুকু পরিমাণ ব্লাড রিলিজ করছে, the amount of blood release in one minute. তাহলে এক মিনিটে আপনার হার্ট কতটুকু ব্লাড রিলিজ করছে, এটা হচ্ছে কার্ডিয়াক আউটপুট। তাহলে এই তিনটা অপশন আপনার জানা থাকলে পরে আপনি হচ্ছে মূলত আপনি বিবেচনা করতে পারবেন। একটা হলো B P M, stroke volume, cardiac output, clear. এখন আমার মানে মূলত এটা যখন আপনি বুঝতে পারলেন, একটা নর্মাল হার্ট তাহলে পাঁচ থেকে ছয় লিটার ব্লাড রিলিজ করবে। আমার শরীর থেকে টানছে, টানার পরে আমার সিস্টোলিকের মাধ্যমে ব্লাডটা বের করে দিচ্ছে মিনিটে মিনিটে পাঁচ থেকে ছয় লিটার। তাহলে আমার হার্ট যতবার বিট দেবে, মানে যত ফাস্ট বিট দেবে তত ফাস্ট ব্লাড ফ্লো হবে, তাহলে আমার আপনার ব্লাড প্রেশারও তত বাড়বে। যখন আমার হার্ট কম বিট দেবে তখন কি হবে, তখন আমার ব্লাড ফ্লো কম হবে, নর্মালি নর্মাল কথা এটা। এখন বিষয়টা হচ্ছে যে তিনটা জিনিস জানা হয়ে গেল, আপনার হার্ট কিভাবে ব্লাড আসছে কিভাবে যাচ্ছে, এটাও আপনার ক্লিয়ার কনসেপ্ট চলে আসলো। এখন বিষয় হচ্ছে বিপি, ব্লাড প্রেশার। মানে ব্লাড প্রেশারটা মূলত নর্মাল আইডিয়াল রেঞ্জটা আমরা জানি মূলত একশো বিশ বাই আশি। তাহলে একশো বিশ আর আশি এটা আবার কি জিনিসটা? একশো বিশ হচ্ছে সিস্টোলিক। সিস্টোলিকটা কি বোঝাই? সিস্টোলিকটা হচ্ছে এই যে পাঞ্চ করতেছে, রক্তটা বের করে দিচ্ছে, এইটা হলো সিস্টোলিক, সিস্টোলিক প্রেশার, এটা হলো একশো বিশ নর্মাল রেঞ্জ। আর ডায়াস্টোলিক কি, পাঞ্চ করার পরে যখন আপনার আবার রিলিজ হচ্ছে, আবার ব্লাড এসে জমা হচ্ছে পরবর্তী পাঞ্চের জন্য, মানে পরবর্তী ব্লাডটা বের করে দেওয়ার জন্য যে একটা জায়গা ফাঁকা করছে, এই যে নর্মাল একটা মানে অবস্থায় ফিরে আসছে, এই অবস্থায় ফিরে আসার যে একটা ডায়াস্টোলিক প্রেশার, ওইটা হলো ডায়াস্টোলিক প্রেশার, এটা হলো আশি। কিন্তু সিস্টোলিকের নর্মাল রেঞ্জ হচ্ছে একশো দশ থেকে একশো চল্লিশ, আর ডায়াস্টোলিকের নর্মাল রেঞ্জ হচ্ছে মূলত ষাট থেকে নব্বই। তাহলে রেঞ্জটা কেমন আসছে বোঝা যাচ্ছে, একশো দশ যখন থাকবে তখন হচ্ছে সিক্সটি, একশো বিশ যখন থাকবে তখন সেভেন্টি, আর একশো তিরিশ যখন থাকবে তখন এইটটি, আর যখন একশো চল্লিশ থাকবে তখন নাইনটি। এটা হলো নর্মাল রেঞ্জ, ভয় পাওয়ার কিছু কারণ নেই। আইডিয়াল একটা রেঞ্জ ধরা হয়, মানে অ্যাভারেজ একটা রেঞ্জ একশো বিশ বাই আশি। এটার আবার একটা হচ্ছে আপনার একক আছে এম এম এইচ জি, মানে মার্কারি লেভেলে মিলিমিটার হিসেবে ধরা হয়। যাক, ওটা বিষয় না। হ্যাঁ, এখন এটা হচ্ছে নর্মাল। এখন আপনার যদি মনে করেন যে হাই প্রেশার আছে, এখন হাই প্রেশারটা কখন বুঝবেন? এই যে একশো চল্লিশ আপ হয়ে যাচ্ছে, একশো চল্লিশ থেকে একশো উনষাট বা ষাট, তখন আপনার নিচের লেভেলটা ডায়াস্টোলিক প্রেশারটা যখন নব্বই থেকে নিরানব্বইয়ের ধাক্কা, তখন নর্মাল একটা ব্যাপার। হাইপার টেনশন টেনশন মানে এটা হাই ব্লাড প্রেশার একটু ধরলেন, মানে স্বাভাবিক যখন মাপলেন তখন। কিন্তু এটা আপনার এখনও কিন্তু কোনো ইয়ে না যে একবার মাপলেন আপনার প্রেশার হাই, এটা আপনি বুঝতে পারবেন না। এটা আপনি নর্মাল অবস্থায় আপনি তাড়াহুড়ো করে এসে যে ব্লাড মাপলেন, প্রেশার মাপলেন, তখন কিন্তু আপনি এটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন না। আপনাকে ক্লিয়ার কনসেপ্টের জন্য আপনাকে হচ্ছে মানে অপেক্ষা করতে হবে, আপনার হার্টটা শান্ত থাকতে হবে, এই অবস্থায় আপনাকে ব্লাড প্রেশারটা মাপতে হবে। এখন একদিনে বুঝে আপনার ব্লাড প্রেশার হাই এটা বলা যাবে না বা ভাবাও যাবে না, ভয় পাওয়ারও কারণ নাই, আবার ওষুধ খাওয়ারও কোনো কারণ নাই এখানে এই জায়গাটা, মানে হুট করে ওষুধ খাবেন না, কারণ এখানে আপনার অবজার্ভ করতে হবে। বিষয়টা অবজার্ভ করার জন্য আপনাকে মূলত একদিন দেখলেন, দুই দিন দেখলেন, দিনে দুইবার করে মাপলেন, তারপরে আপনি আবার মাপছেন হচ্ছে এক সপ্তাহ আপনি এইভাবে অবজার্ভ করলেন, এক সপ্তাহ বা সমস্যা হচ্ছে না কিন্তু অবজার্ভ করবেন। একবারে সমস্যা হলে তখন তো আপনি অবশ্যই আপনি স্থানীয় কোনো ডক্টরের কাছে এ বিষয়ে আলোচনা করবেন। এখন নিজে যত যতটুকু হেল্প হওয়ার দরকার বা জানার দরকার এটা একটু জানানোর জন্য আমি বলছি যে হুট করে মাথায় টেনশন চলে আসলে পরে আরও বেশি আপনার হার্ট ফাস্ট হয়ে যাবে, তখন প্রেশার আরও ফাস্ট হয়ে যাবে, তখন মানে আপনার হার্টের যে কন্ডিশন এটা আরও বেশি খারাপ হয়ে যাবে। সেই হিসাবে আপনাকে এটা জানা জরুরি। এখন আপনার যদি মনে করেন যে না উপরের সিস্টোলিক প্রেশার রেটটা আপনার একশো চল্লিশ থেকে একশো ষাট, কিন্তু নিচের ডায়াস্টোলিক প্রেশারটা এটা নাইনটির নিচে, তখন কি তখন কিন্তু একটু প্রবলেম আছে, মানে আপনার ইরেগুলার একটা রিদম মারতেছে, তখন আপনাকে এটা বিবেচনার বিষয়, অবজারভেশন করবেন। অবজারভেশন করে একটা যে রেগুলার একই মাপ আসছে বা হাই হাই আছে, লো আসছে না, এই বিষয়টা তখন একটা বিবেচনার বিষয়। আর মনে করেন যে এমনি সাধারণত ডক্টররা নাইনটি ফাইভ পার্সেন্ট রোগীর হাইপার টেনশনের কোনো কারণ খুঁজে পায় না, মূলত ফাইভ পার্সেন্ট রোগীর স্পেসিফিক কোনো কারণ পাই। তাই এই নিয়ে এত মানে হাইপার টেনশন হওয়ার কিছু নাই বা টেনশন করার কিছু নাই যে না আমার হাই প্রেশার, আমি এই করতে পারবো না ওই করতে পারবো না। না, মূলত হাই প্রেশারকে কমানোর জন্য আপনাকে সল্ট রিডাকশান, মানে এখানে লবণ পরিত্যাগ করতে হবে এক। দুই হচ্ছে আপনার আপনার মানে শারীরিক ব্যায়াম, এটা করা লাগবে। আর আরেকটা হচ্ছে স্মোকিং, যদি কেউ মাদকাসক্ত থাকেন অথবা অ্যালকোহল গ্রহণ করে থাকেন সেগুলো বর্জন করতে হবে, কারণ এইটা মূলত হাইপার টেনশনের মেন যে কারণ এই স্মোকিং। তাই এটা পরিত্যাগ করলে পরে আপনার কিছুটা নর্মালের দিকে আসবে। তাই এগুলো পরিত্যাগ করাটা সবার জন্য উপকার। তাই আমি শেয়ার করলাম যে হাইপার টেনশন হয়েছে মানে High blood pressure হয়েছে, কিন্তু আপনার টেনশনের কারণে আপনার হার্ট আরও ফাস্ট হয়ে যাচ্ছে। তাহলে কি হলো? আপনি টেনশন করে তো আপনার কমলো না। টেনশন মানে কি, আপনার ব্রেন যখন সিগন্যাল দিচ্ছে যে না আমার হাই প্রেশার, আমি কি না কি করে ফেললাম, তখন আপনার হার্ট আরও বেশি ফাস্ট, তখন ব্লাড প্রেশার আরও বাড়বে। এই তাই আপনার ব্রেন নর্মাল রাখতে হবে, স্বাভাবিক রাখতে হবে, হার্ট নর্মাল হয়ে যাবে। হার্ট কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া, যে আপনি চাইলেই নর্মাল হবে, চাইলেই নর্মাল হবে না এমন না। আপনি একটু রিলিজভাবে সব কিছু স্বাভাবিকভাবে বসবেন, হার্ট হার্টের নিয়ম অনুযায়ী নিজস্বভাবে নিজের স্বাভাবিক গতি আবার ফিরে আসবে। তাই এখন আরেকটা বিষয় আছে যে আপনার এই যে হাতে হাতে যে ব্লাড প্রেশারটা বিপি বিপিএম মানে বিট পার মিনিট মিনিট এটা আপনি মাপতে পারবেন, কিন্তু প্রেশার না, প্রেশারটা মাপতে হলে প্রেশার মেশিন দিয়েই মাপতে হবে, কারণ ওখানে পুরো। ও হ্যাঁ, আর একটা বিষয় বলা হয়নি, এটা বিপি বিপি মাপতে হলে পরে বিপির মানটা কীভাবে বের হয়? বিপির মানটা হচ্ছে আছে কার্ডিয়াক আউটপুট, কার্ডিয়াক আউটপুটের সাথে পেরিফেরাল রেসিস্ট্যান্স। এখন পেরিফেরাল রেসিস্ট্যান্সটা যে মাল্টিপ্লিকেশন মাল্টিপ্লিকেশন করলে পরে যে রেঞ্জটা আসে সেটা হলো বিপি, মানে কার্ডিয়াক আউটপুট, মানে আমার কার্ডিয়াক আউটপুট, আমার হার্টে কতটুকু ব্লাড রিলিজ হচ্ছে এক মিনিটে, এইটা তার সাথে মাল্টিপল মাল্টিপল গুণ মানে গুণ গুণন করতে হয় কি পেরিফেরাল রেসিস্ট্যান্স। রেসিস্ট্যান্সটা কি? এখন মূলত রেজিস্টার বা রোধক, যারা ইলেকট্রনিক্স পার্ট সম্পর্কে একটু ধারণা আছে তারা রেজিস্টার মানে রোধক, রেজিস্ট্যান্স। এখন এটা হচ্ছে একটা সূত্র আছে ভি সমান আই আর বা আই সমান ভি বাই আর।
এটা মানে এই সেম এই সূত্রের মাধ্যমে এখানে কিন্তু কাজ করে। এটা কি? এটা মূলত রেজিস্ট্যান্স মানে রোধক, বাধা প্রদানকারী। যখন আমি বিপি ব্লাড প্রেশার মেশিন দিয়ে যখন আমি এই যে বাম হাতে, মানে লিগ্যাল মাপটা পাওয়া যাবে কি, আমার যেহেতু হাতটা বাম দিকে থাকছে, বাম যেহেতু লেফট ভেন্ট্রিকল দিয়ে রিলিজ হচ্ছে, তাহলে বাম সাইডের হাতে একদম মানে মানে সঠিক মাপটা পাওয়া যায়। এই কারণে ডক্টরটা দেখবেন যে বাম হাতে আপনার বিপি বিপি মেশিনটা বসাই। তাহলে এখন যখন আমি বিপি মেশিনটা এই যে ব্লাড প্রেশার মেশিন দিয়ে যখন আমি মানে রোধক পেরিফেরাল রেসিস্ট্যান্স, এটা হচ্ছে ভেসেল রেজিস্টার মানে S V R, systemic vessel resistance. তো এটাকে যখন আমি আটকাইলাম বা রোধক মানে রোধ করলাম, তখন আমার ব্লাডের যে ফ্লোটা আস্তে আস্তে যখন আমি ভলিউমটা কমাই দিচ্ছি তখন আমার এটা রিলিজ দিচ্ছে, তখন আমার ব্লাডের যে ফ্লোটা ফাস্ট ফ্লো ভেসেল স্পিড, আমার যে আর্টারির যে আর্টারি ওয়ালে যে একটা ধাক্কা দেয়, এই সিস্টোলিকের যে ধাক্কাটা, সেটা হচ্ছে সিস্টোলিক প্রেশার। এবং পরবর্তীতে যে নর্মাল হয়ে যায় বা সিস্টোলিকের পরে যখন নর্মাল হয়ে যায় তখন হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। ওইটাই মাপে আর কি মূলত। ওইটা হচ্ছে বিপি হচ্ছে কার্ডিয়াক আউটপুটের সাথে পেরিফেরাল রেসিস্ট্যান্সের যে গুণন, ওইটা হচ্ছে ব্লাড প্রেশার। তাই এখন মানে মূলত এই বিষয়ে ধারণা থাকলে পরে আপনার মানে প্রেশার হাই প্রেশার লো নিয়ে এত কনসেন্ট্রেশন হওয়ার কিছু নাই। তাই অবজারভেশনটা মেন। আপনি একদিনে কোনো কোনো কিছু অবজার্ভ করতে পারবেন না, তাই সময় নিয়ে বা সপ্তাহখানিক এক মাস এভাবে আপনি অবজার্ভ করেন আপনার কিভাবে ব্লাড প্রেশার বাড়ছে বা কমছে, আপনি নিজেই নিজের কন্ট্রোল আনতে পারবেন। তাহলে এই নিয়ে আর কোনো মানে হেজিটেশন হবে না। ফলে আপনার প্রেশার মানে লো থাক লো লো থাকলে পরে আপনি একটু অন্য মনস্ক হবেন, একটু চিন্তা ভাবনা করবেন যে আপনার হার্টটা ফাস্ট করা যায় কীভাবে। এটা হলো আমার নিজের কনসেপ্ট যে লো প্রেশার হলে পরে ঘাড় টান লাগে, কারণ আপনার ব্লাড তো যাচ্ছে না ওই পর্যন্ত, আপনার পুরো শরীরেই আপনার ব্লাডটা লাগবে। তো পরিপূর্ণ জায়গায় না যাওয়ার কারণে আপনার মাথা ঘোরা, ঘাড় টান টান অবস্থা, হাঁটতে গেলে পরে দুর্বলতা, এগুলো কি আপনার পুরো শরীরে ব্লাড যাচ্ছে না, গেলেও পরিমাণে কম। আর এই বিষয়টাকে আপনি যদি আপনার মাথায় যখন কাজ করবে তখন আপনার হার্টটা তখন ফাস্ট হবে, হবেই, স্বাভাবিক হবে। ট্রাই করে দেখবেন আর এমনি অবজার্ভ করবেন। অবজার্ভ করে যখন একেবারেই হচ্ছে না তখন অবশ্যই যে শরণাপন্ন হবেন ডাক্তারের কাছে। তো যদি উপকার হয়ে থাকে এই কথাই, তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।